আপনারা যারা কস্ট কাটিং করতে চান, মানে কম খরচে কিন্তু আপনারা যারা প্রচুর পরিমাণে প্রিন্ট করতে চান বা যারা প্রোডাকশানের কাজ করতে চান, তারা কিন্তু স্প্ল্যাশ জেটের ইঙ্ক ব্যবহার করে আপনাদের প্রিন্টিংয়ের খরচটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে আনতে পারবেন। আর আপনাদের জন্য আরেকটি সুখবর রয়েছে, যারা প্রোডাকশানে বিজনেস করবেন আপনারা কিন্তু এই ধরনের কালি কিনে কিন্তু আপনাদের হবে না, কারণ আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে কালি লাগবে, যেহেতু আপনারা এই প্রিন্টার দিয়ে কিন্তু বাল্ক কোয়ান্টিটিতে প্রিন্ট করে করেন এরকম অনেকে আছে। তো তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি স্প্ল্যাশ জেটের জিরো জিরো এইটের লিটার কালি। আপনারা জানেন এই দুটি প্রিন্টার কিন্তু বর্তমানে অনেক ক্রাইসিস রয়েছে, তো আমাদের কাছে কিন্তু অল্প কিছু সংখ্যক এই প্রোডাক্টগুলো স্টকে আছে। তো শুরুতে আমি এই প্রোডাক্টগুলোর স্পেসিফিকেশন বলবো এবং এই ভিডিওর সাথে আপনাদেরকে একটি স্পেশাল প্রাইস দিব, যাতে করে আপনারা খুব কম প্রাইসে প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। সো শুরুতে আমরা কথা বলবো Epson L six four six zero এই প্রিন্টারটি নিয়ে। তো এটি কিন্তু ইপসনের একটি স্পেশাল সিরিজের প্রিন্টার, যেটা হচ্ছে পিগমেন্ট সিরিজ। আপনারা জানেন পিগমেন্ট সিরিজের প্রিন্টারগুলো কিন্তু কালিটা ওয়াটারপ্রুফ হয়ে থাকে। এই প্রিন্টারের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এটা। আর তার পাশাপাশি এই প্রিন্টারটি একটি হেভি ডিউটি মাল্টিফাংশন প্রিন্টার হওয়ার কারণে এই প্রিন্টার দিয়ে আপনারা print, photocopy, scan, duplex print, duplex photocopy এই সবগুলো সুবিধা পেয়ে যাবেন। এবং আরেকটি সুবিধা পাবেন, সেটা হচ্ছে পেপারের ট্রে। এই মেশিনে কিন্তু ফটোকপি মেশিনের মতো পেপারের ট্রে থাকবে এবং এই মেশিনে আরেকটি ফিচার হচ্ছে এই মেশিনে টাচ ডিসপ্লে থাকবে। আপনারা যারা টাচ ডিসপ্লে সহ প্রিন্টার চাচ্ছেন তাদের জন্য এই প্রিন্টারটি হতে পারে পারফেক্ট চয়েস। আর সর্বশেষ আমি যে ফিচারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এডিএফ। তো আপনারা জানেন এডিএফ থাকলে কিন্তু প্রিন্টারে আপনারা অটোমেটিকলি স্ক্যান করতে পারবেন, অর্থাৎ আপনারা বিশটা পঁচিশটা পেপার একসাথে রেখে দিলে কিন্তু এডিএফ এর সাহায্যে অটোমেটিকলি স্ক্যান করে নিবে। তো এই প্রিন্টারে কিন্তু এই সুবিধাটা আপনারা পেয়ে যাবেন। আর এই এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা নেটওয়ার্কিং এবং মোবাইল থেকে প্রিন্ট করা এই কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। যাদের একের অধিক কম্পিউটার রয়েছে বা যারা অফিসিয়ালি ইউজ করতে চান তারা কিন্তু এই প্রিন্টার দিয়ে অনায়াসে আপনাদের প্রিন্টিংয়ের কাজগুলো সেরে নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে এই প্রিন্টারটি কাদের জন্য? যারা লেজার প্রিন্টার কিনতে চান, কালার লেজার প্রিন্টারের আপনারা জানেন দাম কিন্তু অনেক বেশি এবং কালার লেজার প্রিন্টারের কালির প্রাইস অনেক বেশি হয়। প্রিন্টারের দাম যত টাকা, কালির প্রাইসও কিন্তু প্রায় সেরকমই হয়ে থাকে। কিন্তু এই প্রিন্টারে কিন্তু আপনারা অনেক কম খরচে লেজার কোয়ালিটির প্রিন্ট পাবেন এবং আপনাদের যে প্রিন্টিং পেপারটা সেটা কিন্তু ওয়াটারপ্রুফ হবে। তো যেহেতু এই প্রিন্টারে কালির মডেল হচ্ছে জিরো জিরো এইট। এখন আমি আপনাদেরকে আরেকটি স্পেশাল বিষয় দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে স্প্ল্যাশ জেটের জিরো জিরো এইট এই কালিটি আছে। এটিও কিন্তু হচ্ছে পিগমেন্ট কালি। আপনারা জানেন যারা আপনারা যারা কস্ট কাটিং করতে চান, মানে কম খরচে কিন্তু আপনারা যারা প্রচুর পরিমাণে প্রিন্ট করতে চান বা যারা প্রোডাকশানের কাজ করতে চান, তারা কিন্তু স্প্ল্যাশ জেটের ইঙ্ক ব্যবহার করে আপনাদের প্রিন্টিংয়ের খরচটা কিন্তু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে আনতে পারবেন। আর আপনাদের জন্য আরেকটি সুখবর রয়েছে, যারা প্রোডাকশানে বিজনেস করবেন আপনারা কিন্তু এই ধরনের কালি কিনে কিন্তু আপনাদের হবে না, কারণ আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে কালি লাগবে, যেহেতু আপনারা এই প্রিন্টার দিয়ে কিন্তু বাল্ক কোয়ান্টিটিতে প্রিন্ট করে করেন এরকম অনেকে আছে। তো তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি স্প্ল্যাশ জেটের জিরো জিরো এইটের লিটার কালি। তো এই যে কালিগুলো, এগুলো হচ্ছে পিগমেন্ট কালি এবং এগুলো হচ্ছে প্রত্যেকটা কালার এক লিটার করে।
এই কালিগুলো কি এই প্রিন্টার ব্যবহার করা যাবে?
হ্যাঁ, এই এই প্রিন্টার ব্যবহার করা যাবে। এখানে কিন্তু মডেলটাও লেখা আছে আপনার পিজি জিরো এইট, মানে এটা হচ্ছে পিগমেন্ট জিরো এইট।
আচ্ছা আচ্ছা,
তো এখানে হচ্ছে ব্ল্যাক, সায়ান, ম্যাজেন্ডা, ইয়েলো, এই চারটা কালি কিন্তু আপনার এক লিটার করে পেয়ে যাবেন।
চারটা কালি।
এবং এইভাবে যে কালিগুলো এর চেয়ে কিন্তু এরকম লিটার কালি নিলে কিন্তু আপনাদের আরও বেশি সাশ্রয় হবে। তো that means আপনাদের প্রিন্টিং খরচটা কিন্তু অনেকটাই কমে যাবে যারা এই ধরনের লিটার কালিগুলো আমাদের থেকে পারচেস করবে।
যাদের হিউজ পরিমাণ প্রিন্টিং এর কাজ করে তারা মূলত লিটার কালিগুলো নিলে তাদের জন্য বেটার হবে।
লিটার কালিগুলো
আর এই প্রিন্টারটা আসলে Epson EcoTank L six six four six zero না?
জি জি
এটার এই মানে এই কালিগুলো কি আপনারা লিটারের কালি এই প্রিন্টারটার জন্য নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আমরা এই প্রিন্টারের জন্য কিন্তু এই লিটারের কালিগুলো নিয়ে এসেছি। এটার মডেল এটা পিগমেন্ট বেস কালি।
এগুলো পিগমেন্ট বেস কালি,
এই যে এই যে সেম কালিটা, এটারই লিটার ভার্সন হচ্ছে।
লিটার ভার্সন। হ্যাঁ হ্যাঁ, যাদের হিউজ পরিমাণ প্রিন্ট হবে তারা কিন্তু আসলে অনেক কমার্শিয়াল দোকান আছে তাদের কিন্তু কালার প্রিন্ট প্রচুর পরিমাণ কালার প্রিন্ট হয়, তারা ইচ্ছা করলে বড় যে কালিগুলো রয়েছে লিটারের কালিগুলা কিন্তু ব্যবহার করতে পারে।
জি জি এগুলো নিতে পারবে
আর এই প্রিন্টারটা মূলত হচ্ছে, এই প্রিন্টারটা কিন্তু যাদের যারা নিয়ে অনেক কাজের জন্য একটা প্রিন্টার চান তারা কিন্তু মূলত এটা দিয়ে কাজটা করতে পারবে।
তারা কিন্তু নিতে পারবে। অথবা যারা স্টার্টিং বিজনেস করতে চান, ফটোকপি মেশিনের বিকল্প হিসাবে একটা মেশিন দিয়ে কিন্তু আপনার স্টার্টিং এ অনেকগুলো কাজই করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, এটাতে অনেকগুলো অপশন আছে, প্রিন্ট, ফটোকপি, ওয়াইফাই রয়েছে, auto two side printing, both side printing হবে, তারপরে মাল্টি পেপার ইনপুট, তারপরে auto scan oblique copy.
জি, Auto scan, জি
জি, এইখানে কিন্তু দেখা গেছে সিঙ্গেল সিঙ্গেল একটা একটা করে ফটোকপি অথবা হচ্ছে স্ক্যান করতে কিন্তু অনেক সময় লাগতো, কিন্তু এই প্রিন্টারে বিশটা পঁচিশটা একসাথে দিয়ে দিলে অটোমেটিকলি স্ক্যান হয়ে পিডিএফ করে ফাইল আকারে নিতে পারবে।
অটোমেটিক স্ক্যান করবে। জি
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই প্রিন্টারের প্রাইস কেমন দিচ্ছেন আপনারা? বললেন যে অফার প্রাইস, অফার প্রাইসটা কিন্তু আসলে একটু অফারের মতোই দিবেন, যেন অফারের মতো হয়।
আচ্ছা, এই প্রিন্টারটা আচ্ছা না, আপনারা জানেন বর্তমানে কিন্তু প্রোডাক্টের প্রাইস অনেকটা ঊর্ধ্বমুখী।
হ্যাঁ,
তাও আপনারা জানেন লাস্ট লাস্ট যে প্রোডাক্টগুলো আমরা কিন্তু প্রায় অলমোস্ট আপনার তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে সেল হয়েছে। তো আমরা এখন একটি অফার দিব, কারণ লাস্ট প্রোডাক্টগুলো তেতাল্লিশ হাজার টাকা ছিল, এখন আমরা একটি স্পেশাল অফারে প্রোডাক্টটি দিব। তো Epson L six four six zero এই প্রোডাক্টটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাবে Epson EcoTank L six four six zero.
জি, L six four six zero. G, এবং এটা হচ্ছে স্টক থাকা পর্যন্ত, অল্প কিছু সংখ্যক আমাদের কাছে স্টক আছে।
জি
আপনারা অ্যাজ সুন এজ পসিবল আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করবেন।
আচ্ছা, এছাড়া আরেকটা মডেল আমাদেরকে বললেন যে ধারণা দিবেন।
ভিউয়ার্স, তারপর আমি আপনাদেরকে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে Epson L four two six zero. এই প্রিন্টার সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই, এটাও কিন্তু ইপসনের একটা হেভি ডিউটি প্রিন্টার। আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে বাংলাদেশে এই প্রিন্টারটি আমরা অনেক অনেকগুলো ইউনিট আমরা সেল করেছি এবং এই প্রিন্টারটি খুব ভালোভাবে কাস্টমারদেরকে সার্ভিস দিচ্ছে। তো আমি এই প্রিন্টারের ফিচারগুলো বলে দিচ্ছি। এটি একটি ইপসনের হেভি ডিউটি মাল্টিফাংশন প্রিন্টার। এর সাহায্যে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যান এই তিনটা অপশন পেয়ে যাবেন। আর এই প্রিন্টারের সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এই প্রিন্টারে টু সাইড প্রিন্টিং অর্থাৎ ডুপ্লেক্স প্রিন্টিং অপশনটা থাকবে। তো আপনারা যারা প্রচুর পরিমাণে ডুপ্লেক্স প্রিন্টের কাজ করতে চান কম খরচের মধ্যে, তারা কিন্তু এই প্রিন্টারটি নিতে পারেন। আর এই প্রিন্ট
জি, আর বর্তমানে কিন্তু ডুপ্লেক্স প্রিন্টের প্রচুর চাহিদা, মানে অনেকেই বই প্রিন্ট করে, তাদের কিন্তু আসলে বোথ সাইড প্রিন্ট প্রয়োজন হয় কিন্তু।
প্রচুর চাহিদা। জি জি, এবং অফিসিয়ালি অফিসিয়ালিও লাগে।
হ্যাঁ হ্যাঁ
যারা কম বাজেটের মধ্যে প্রিন্টারগুলো অফিসিয়ালি পারচেস করে ওগুলো কিন্তু বেশিরভাগ ট্রাবল দেখা দেয়, কিন্তু এই প্রিন্টারগুলো এটা হচ্ছে মিড বাজেটের মধ্যে আপনার ভালো প্রিন্টার, যাতে করে এগুলোতে কিন্তু ট্রাবলটা খুবই কম দেখা দেয় এবং অনায়াসে ইউজ করতে পারবে।
জি,
আর এই প্রিন্টারের আরেকটা ফিচার হচ্ছে এই প্রিন্টার কিন্তু নেটওয়ার্কিং রয়েছে। জি, অফিসিয়ালি ধরেন পাঁচটা দশটা কম্পিউটার থাকলে কিন্তু সবগুলো কম্পিউটার থেকে কিন্তু এই প্রিন্টারে প্রিন্ট করতে পারবে।
নেটওয়ার্কিংও রয়েছে। জি
আর তারপর এখানে দেখতে পাচ্ছেন এই প্রিন্টার কিন্তু একটি এলসিডি স্ক্রিন রয়েছে থ্রি পয়েন্ট সেভেন সেন্টিমিটার, যার ফলে কিন্তু এখানে কিন্তু সবগুলো কমান্ড মানে কাস্টমার অপারেট করতে পারবে এলসিডি স্ক্রিনের সাহায্যে।
জি, Epson EcoTank L four two six জিরোর জন্য কি কি কালি রয়েছে ভাইয়া?
আচ্ছা, এই প্রিন্টারের কালির মডেল হচ্ছে জিরো জিরো ওয়ান। তো আমাদের জি আমাদের কাছে কিন্তু স্প্ল্যাশ জেটে জিরো জিরো ওয়ান কালি রয়েছে।
জিরো জিরো ওয়ান।
আপনারা জানেন বর্তমানে কিন্তু কালির অনেক ক্রাইসিস এবং প্রাইসটা অনেকটাই ঊর্ধ্বমুখী, যার কারণে অনেকেই কিন্তু কস্ট মানে অতিরিক্ত খরচের জন্য কিন্তু প্রিন্টারই পারচেস করতে চায় না।
জি, কস্ট কাটিং করতে চায় সবাই।
হ্যাঁ, অনেকেই চায় কম খরচে প্রিন্ট করার জন্য, তো তাদের জন্য কিন্তু আমরা বাজারে স্প্ল্যাশ জেট নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিরো জিরো ওয়ানটা কিন্তু পিগমেন্ট হবে আর বাকিগুলো হচ্ছে রেগুলার ইঙ্ক হবে, এবং এটা কিন্তু একশো সাতাইশ এম এল, যেটা অরিজিনাল কালি থাকে যতটুকু সেম, হ্যাঁ একশো সাতাইশ এম এল থাকবে।
জি, ব্ল্যাকটা একশো সাতাশ এম এল।
এবং এই কালি ইউজ করার ফলে কিন্তু আপনাদের প্রিন্টারে কিন্তু ওরকম কোনো ট্রাবল দেখা দিবে না, সেটা আমরা অলরেডি পরীক্ষিত, কারণ মার্কেটে অনেকেই বর্তমানে জিরো জিরো ওয়ান পিগমেন্ট কালি যেটা স্প্ল্যাশ জেটে ইউজ করছে এবং কোনো প্রকার প্রবলেম ফেস করছে না, এবং তাদের খরচটা কিন্তু অনেকটাই কমে গেছে।
জি, আচ্ছা আচ্ছা, এটার জন্য কি আর বড় কালি রয়েছে নাকি না এটার জন্য এই এই সেটাই?
না, এটার জন্য এটার জন্য সেমই।
আচ্ছা, এই প্রিন্টারের প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
আচ্ছা, হ্যাঁ, এটা আমাদের একটা স্পেশাল অফার থাকবে।
এটাও কি অফার প্রাইসে দিবেন?
আপনারা জানেন ফোর টু সিক্স জিরো কিন্তু মার্কেট প্রাইস প্রায় বত্রিশ হাজার পাঁচশো থেকে তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত মার্কেটে সেল হচ্ছে। তো আমরা বর্তমানে আমাদের কাছে অল্প কিছু সংখ্যক ইউনিট রয়েছে, এটা আমরা বর্তমানে দিব মাত্র তিরিশ হাজার টাকা, এবং এটা হচ্ছে সবচেয়ে সেরা প্রাইস।
মাত্র তিরিশ হাজার টাকা।
জি, Epson L four two six zero four two six zero, এবং এটা হচ্ছে স্টক থাকা পর্যন্ত।
তিরিশ হাজার টাকা পেয়ে যাবে EcoTank L four two six zero. জি, আচ্ছা, আপনাদের অফিসের অ্যাড্রেসটা অথবা ভিউয়াররা কিভাবে আপনাদেরকে খুঁজে পাবে এই বিষয়গুলো যদি একটু বলে দিতেন।
আচ্ছা, আমাদের অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে পঞ্চান্ন বাই বি, ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের নয়। আর কেউ যদি চান আমাদের অফিসে আসতে হবে না, আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যেতে পারেন, জেলা কিংবা উপজেলা পর্যায়ে। অথবা স্প্ল্যাশ জেটের কালিগুলো, যারা স্প্ল্যাশ জেটের কালি নিতে চায় তারা কিন্তু সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে স্প্ল্যাশ জেটের এই কালিগুলো আমাদের থেকে নিতে পারবে। যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য কিন্তু স্প্ল্যাশ জেটের কালিগুলো ফ্রি হোম ডেলিভারিতে থাকবে।
মানে যে কোনো এক্সেট স্প্ল্যাশ জেটের কালি কিনলে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে দিয়ে দিবেন।
জি, যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য ফ্রি হোম ডেলিভারি থাকবে, এবং যেটা উপজেলা পর্যায়ে হোক জেলা পর্যায়ে হোক আমরা কিন্তু পৌঁছাই দিব, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছাই দিব।
জি, পৌঁছে দেবেন। জি
আর কেউ যদি চায় আমাদের সাথে খুব সহজে যোগাযোগ করতে পারবে, যে কোন মডেলের প্রিন্টারটা নিবে পরামর্শ করতে চায়, আমাদের সেলস টিমের সাথে যোগাযোগ করতে পারে।
ডিসক্রিপশন বক্সে আমাদের সেলস টিমের নাম্বার থাকবে, তাদের সাথে যোগাযোগ করে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বাছাই করে দেন অর্ডার করতে পারে, এটা কোনো সমস্যা নেই।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা সবসময় নতুন নতুন মডেলের প্রিন্টার, কালি এবং প্রিন্টিং অ্যাক্সেসরি সম্পর্কে ভিউয়ারদেরকে ধারণা দিতে পারি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।